শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে শনিবার। তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে, ঠাকুরের আনিক টানিক সব হয়ে গেছে। আজকের ডেলি ব্লগটা আমি শুরু করছি ঠাকুরের নাম নিয়ে। সবার ভালো হোক, ভালো থেকো সবাই। আজকে যেহেতু আমাবুচি লেগে গেছে, সেই জন্য বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের মানে পর্দাও দিয়ে দেওয়া হয়েছে। সবারই যাদের যাদের বাড়িতে ঠাকুর আছে সবাই নিশ্চয়ই পর্দা দিয়ে দেন, এটাই নিয়ম। তো চলো তোমাদের একটু কিছুটা শেয়ার করে দিই। এরপর বন্ধুরা আমি চলে যাব ঠাকুরের বাসনগুলো পুরো ধুতে, কারণ আজকে যেহেতু আমাবুচি লেগে গেছে তার আগেই পুজো দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়। তাই সকাল সকাল তোমাদের নবদা পুজো টুজো একদম কমপ্লিট করে দিয়েছে। তো চলো এবার তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, এখানে এটা হচ্ছে মায়ের মঙ্গল ঘট। ঘরটাকে নামিয়ে নেওয়া হয়েছে, যেহেতু এখানে সব ঠাকুর ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য মঙ্গল ঘরটাকে নামিয়ে নেওয়া হয়েছে। আর এখানে সব ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দুর্গা, কালী, লক্ষ্মী সব ঠাকুরকে রেখে এইভাবে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। আর আজকে থেকে স্নানযাত্রা শুরু হয়ে গেল। তো এই যে জগন্নাথ প্রভুকে রেখেছি। আর এই নিম কাঠের এটা হচ্ছে তৈরি জগন্নাথ ঠাকুর, এটা আমরা পুরী থেকে নিয়ে এসেছিলাম। খুব সুন্দর লাগলো দেখতে, তাই এই ঠাকুরকে আমরা পুরী থেকে নিয়ে চলে এসেছি। আর এইভাবেই ঠাকুরকে দুধ দিয়ে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবার মনের বাসনা পূর্ণ করুক। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আমরা রোজই চেষ্টা করছি নতুন সুন্দর সুন্দর ভিডিও আনার, শুধু তোমরা একটু সাথে থেকো আর কমেন্ট লাইক অবশ্যই করো। তোমাদের আশা বসে থাকি আমি। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমাকে এতদূর পর্যন্ত সাপোর্ট করা। তোমরা সবাই আমার পাশে থেকো, একটা কথাই বলবো, লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করছো প্লিজ বেল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর পজিটিভ ভিডিও তোমাদের সামনে Shonar Shongshar যেন নিয়ে আসতে পারে। আমরা সবসময় পজিটিভ ভিডিও দিতে চেষ্টা করছি, তোমরা শুধু সাথে থেকো, তাহলেই হবে। ঈশ্বরের নাম গান নিয়ে শুরু হলো সকালের আজকে ভিডিও। অবশ্যই ঠাকুর সবার মঙ্গল করবে, সবাইকে ভালো রাখবে আর শত্রু থেকে সবাইকে বাঁচাবে, এটাই বলবো। যত অশক্তি, যত অপশক্তি আছে সেখান থেকে যেন ঠাকুর সবাইকে মঙ্গল করে। ঈশ্বর সবার উপর সত্য, ঈশ্বর সব জায়গায় বিরাজমান, সুতরাং ঈশ্বরই পারে সব কিছু ঠিক করতে। ভগবানের উপর ভরসা রেখে, বিশ্বাস রেখে সব কিছুই করা সম্ভব। ঈশ্বর কখনো কাউকে ফেরায় না, ঈশ্বর সবার ভালো করে। আর এরপরেই চলে এসেছিলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। ঠাকুরের বাসনগুলো মেজে নেব। এরপর আমরা চলে আসবো আমাদের ব্রেকফাস্টে। দেখতেই পাচ্ছ এখানে দুটো পাউরুটিকে আমি এরকম পিস করে নিয়েছি। সকালের আজকে ব্রেকফাস্ট করব। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে তাওয়া। তাওয়ার মধ্যে তোমাদের নবদার মানে এরকম করে খেতে ভালো লাগে। মাখনটাকে প্রথমে একটু ভালো করে গলিয়ে নিয়ে তার উপরে পাউরুটি দিয়ে সেঁকে নেব। এটা কিন্তু তোমাদের নবদা খাবে, এইরকম খেতে পাউরুটি দিয়ে বাটার দিয়ে তোমাদের নবদা পছন্দ করে, তাই তার জন্য আগে সেটা করে দিচ্ছি। আর এই পাউরুটিগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। এই দেখো ভালো করে সেঁকে নিয়েছি। এরপর আমি এর উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দেব, দিয়ে এই পাউরুটিটা নবদাকে দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের আজকে সকালের ব্রেকফাস্টের জন্য। তারপর আমি তাওয়ার মধ্যে পাউরুটি সেঁকে নিচ্ছি। আমার আবার ঠিক ওরকম খেতে পছন্দ হয় না, তাই জন্য আমি পাউরুটিটাকে ভালো করে সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়ার পর বন্ধুরা পাউরুটিটাকে আমি প্লেটে নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে লাগিয়ে দেব বাটার। আমি আবার এরকম করে খেতে পছন্দ করি, বাটারটা লাগিয়ে দেব। আর বাটার লাগিয়ে দেওয়ার পর এর উপর দিয়ে আমি একটুখানি দিয়ে দেব চিনি। আমি আবার এরকম করে খেতে কিন্তু খুব ভালোবাসি। এই যে এইভাবে এরপরে এই পাউরুটিটাকে এর উপরে দিয়ে দেব, দিয়ে ব্যাস এরপরে আমি সকালের ব্রেকফাস্টটা করে নেব। তো একদম রেডি হয়ে গেছে। আর এই যে বসে পড়েছি এখানে পাউরুটি দিয়ে, আর এই যে তোমাদের নবদা এখানে ব্রেকফাস্ট করছে, আর সঙ্গে কিন্তু এই যে কলা। এরপরে খাওয়ার পর চলে আসলাম রান্নাঘরে, দুপুরে কি রান্না হবে সেই জন্য পটল, বেগুন, টমেটো, আর এখানে কুদরি নিয়ে নিয়েছি। তোমরা এটাকে কি বলো আমি জানি না, কিন্তু আমরা এখানে অনেকে পরগলও বলে। আমরা মানে এই শ্বশুরবাড়িতে এটাকে পরগল বলে, আর আমার বাপের বাড়িতে বলে কুদরি। তো কুদরি নিয়ে নিয়েছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেই জন্য কুদরি দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করব, পটল ভাজবো, বেগুন ভাজবো, আর করব মুগ ডাল দিয়ে টমেটোমের ডাল। তো চলো কুদরিগুলোকে কেটে নিই, কেটে তারপরে আবার আসবো। কুদরি কিন্তু বন্ধুরা বেশি দিন রাখা যায় না, রাখলেই লাল হয়ে যায়, আর সেইগুলো খাওয়া যায় না, সেগুলো তারপর ধরে ফেলে দিতে হয়। সুতরাং কুদরিটাকে মানে যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় ততই কিন্তু ভালো। তোমাদের সঙ্গে একটু কাটাটা শেয়ার করে দিচ্ছি।
তোমাদের ডেলি ব্লগ দেখাচ্ছি, একটু সবাই সাপোর্ট করো এটাই বলবো। আর কার কার কুদরি খেতে ভালোবাসে, ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। বিশেষ করে কুদরি দিয়ে পেঁয়াজ ভাজা, কুদরি আর পেঁয়াজ ভাজা সেটা ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেই কারণেই আমরা কুদরি দিয়ে আলু দিয়ে ভাজবো। আর এখানে তো পটল দেখতেই পাচ্ছ। এই যে আমরা কুদরি কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর বন্ধুরা আমি কিন্তু এখানে একটা আলু কেটে নেব। এই যে একটাই আলু নিয়েছি, কুদরি দিয়ে ভাজা হবে বলে। চলো আলুটা কেটে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। দেখতেই পাচ্ছ। এরপরে কুদরি আর আলু গুলোকে কেটে নিয়েছি, এরকম আলু ভাজার মতন করেই কেটে নিয়েছি, বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে কুদরি দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর এরপরে এখানে মুগ ডালকে আমি ভিজিয়ে রেখেছি বন্ধুরা, প্রায় 20 মিনিটের মতন ভিজিয়ে রেখেছি ডালটাকে। এরপরে ভালো করে ধুয়ে নেব। এরপর প্রেশার কুকারে তোমার সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু ভালো করে গরম হবে, তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা একটু ভালো করে হোক, তারপরে আবার আসছি তোমাদের সাথে। ফোড়নটা কিন্তু একদম ভালো করে হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজানো ভালো করে ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে একটু নেড়ে নিতে হবে মুগ ডালটা দিয়ে। তারপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো। আমি এরকম ছোট ছোট পিস করে টমেটোগুলো কেটে রেখেছিলাম। দিয়ে মুগ ডালের সঙ্গে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রেখে করতে হবে, না হলে কিন্তু ডালটা প্রেশার কুকারের মধ্যে লেগে যেতে পারে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, আর এরপরে দিয়ে দেবো এর মধ্যে আদা গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। সরি বন্ধুরা, কিছু মনে করো না, একটুখানি আমার কাশিটা আছে, তাই জন্য মাঝখানে একটু কেশে ফেলেছিলাম, কিছু মনে করো না।
নাড়িয়ে নেওয়ার পর।
তারপরে দিয়ে দিলাম লবণ, আর একটু দিয়ে দিলাম 4-5টা নকুলদানা, আর এরপরে 3টে কাঁচা লঙ্কা নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর বন্ধুরা এর মধ্যে আমি জল ঢেলে দিয়েছি। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমরা যেহেতু একটু গাঢ় গাঢ় ডাল পছন্দ করি, তাই জলের পরিমাণটা একটু অল্প দিয়েছি। দিয়ে এরপরে ডালে ভালো করে ফুট আসলে তবেই কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনাটা চাপা দেব। দেখতেই পাচ্ছ ডালে কিন্তু বেশ ভালো করে ফুট চলে এসেছে।
দেখাতে পাচ্ছি তোমাদের। আসলে একা একা রান্না করছি, ক্যামেরা করছি তো, তাই একটু একটু মাঝখানে গড়বড় হতেই পারে, কেউ কিছু মনে করো না। তো ঢাকনাটা দিয়েই দিয়েছি প্রেশার কুকারে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম আমি লোয়ে করে দিয়েছি। আর এইদিকে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এরপর তোমাদের সামনে চলে এসেছি। দেখো একদম আমার কিন্তু ডাল রেডি, গাঢ় গাঢ় একদম টমেটোর ডাল, মুগ ডাল দিয়ে করেছি। তো চলো এরপরে ভাতও নামিয়ে নেবো। ভাতটা প্রায় হয়ে এসেছে। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা একটু ভালো করে গরম হোক। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এরপর বন্ধুরা আগের থেকে কেটে ধুয়ে রাখা আলু আর কুদরিগুলো আমি ভাজা বসিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা হবে, তো একটু নেড়ে চেড়ে দিলাম। শনিবার বলেই কিন্তু আজকে এখানে পেঁয়াজ দিলাম না, কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে খুব টেস্ট লাগে। আর এখানে আগের থেকে ভালো করে পটল আর বেগুনগুলো কেটে রেখেছিলাম। এরপর ভালো করে ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে তেলটা একটু কম লাগে, এটা তোমরা সবাই জানো। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আলু আর কুদরি ভাজা হচ্ছে। আর এরপর এর মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ। আর তারপর এখানে দিয়েছি পটল। আর এখানে কিন্তু কুদরি আর আলু ভাজা হয়ে গেছে, সঙ্গে পটল ভাজাও হয়ে গেছে। এরপর আমি রান্না বান্না সেরে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। শুধু রান্না করলে তো হবে না, রান্নার পাশাপাশিও রান্নার ঘর পরিষ্কার করা থাকে। তারপর বন্ধুরা বসে পড়লাম খেতে, গরম গরম ভাত, তার সঙ্গে এই যে মুগ ডাল দিয়ে টমেটোর ডাল, আর এখানে করেছিলাম আলু কুদরি ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমাদের নিরামিষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Shonar Shongshar দেখতে থাকো।